নমস্কার বন্ধুরা, MS family চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে করলার দরমা। তাহলে সেই রান্নাটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন বন্ধুরা, ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি। দেখুন, আমি এই যে পেঁয়াজ পেস্ট নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি, ছোট ছোট করে টমেটো কেটে নিয়েছি, একটু ময়দা মেখে অল্প করে দই আপনার করলার দরমার জন্য। আর নিয়েছি আমি এখানে 300 গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, আমি যে এই করলার দরমাটা বানাবো, এই করলাটা কেমন করে দানাগুলো বের করে নিতে হয় সেইটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এরকম ধরনের একটা চামচ নেবেন, নিয়ে এরকম আস্তে আস্তে আপনারা বের করবেন। এই দেখুন, আমি একটাই রেখেছিলাম আপনাদের দেখানোর জন্য। এই সুন্দর করে এই যে আমি বের করে নিয়েছি, সবগুলো আমি এই যে বের করে নিয়েছি। এই দেখুন সবগুলো। এবার আমি মেন রান্নাটা শুরু করব। এবারে আমি ওই যে চিংড়ি মাছটা ফ্রাই বানানোর জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পেঁয়াজ পেস্ট, দিয়ে দেবো অল্প পরিমাণে রসুন পেস্ট। এই রান্নাটা বন্ধুরা আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন ছোট বড় সবাই খেতে পারবে। এই রান্নাটা খুব সুন্দর টেস্টি হয় করলার দরমা চিংড়ি মাছ দিয়ে। এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছটা। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে লঙ্কার গুঁড়ো। এবার আমি এটা সুন্দর করে ফ্রাই বানিয়ে নেবো। এইটাই আমি করলার মধ্যে পুর হিসাবে ব্যবহার করব এই চিংড়ি মাছটা। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে দেয়া আছে।
আমি এটা 2 মিনিট ফ্রাই করে নেব। এই দেখুন, আমার চিংড়ি মাছ থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আমার চিংড়ি মাছ ফ্রাই হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এক এক করে চিংড়ি মাছটা এর মধ্যে পুরটা ভরে নেব। অল্প অল্প করে নিয়ে ভরতে হবে। এরমভাবে আমি ভরে নেব। এই রান্নাটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন মাছ মাংসকেও হার মানিয়ে দেবে এই রান্নাটা। এই করলার দরমা হয়ে গেছে। এবার আমি কিরমভাবে ময়দা লাগিয়ে দিই দেখে নিন, যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। এই দেখুন, এইরকমভাবে আমি একে একে সব এরমভাবে পুরগুলো ভরে নেব। দেখুন, আমি এক এক করে সব পুর ভরে এই যে ময়দা দিয়ে আটকে দিয়েছি। এই দেখুন, সবগুলোর মধ্যে আমি পুর ভরে নিয়েছি। এবং কড়াইতে তেলটা দিয়ে রেখেছিলাম আগে থাকতে, তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে ছেড়ে দেব। এটা আমি পুরো তেলেই সিদ্ধ করে নেব। দেব অল্প পরিমাণে লবণ, একটু নেড়ে দেব যাতে লবণটা সব করলার মধ্যে লেগে যায়। এবার আমি এটা 10 মিনিট ভাজার জন্য রেখে দিলাম। দেখুন, এই যে 10 মিনিট হয়ে গেছে, আমার করলাটা কত সুন্দর ফ্রাই হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব। এই গরমের সময় করলার এই দরমাটা চিংড়ি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। গরমের সময় আপনার উচ্ছে বলুন, করলা বলুন, টক বলুন, সব জিনিসটাই ভালো লাগে।
এই দেখুন, আমি এক এক করে সব তুলে নেব। এই দেখুন, এই যে এতটা তেল আছে, আমি এতটা তেল ব্যবহার করব না, আমি খানিকটা তেল তুলে নেব। দেখুন আমি তেলটা কতটা কমিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ পেস্ট। পেঁয়াজটা আমি সুন্দর করে নেড়ে নেব, কাঁচা পেঁয়াজের গন্ধটা যাতে চলে যায়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন। পেঁয়াজটা আমি 2 মিনিট ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজ থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেব আদা রসুন পেস্ট, তার সঙ্গে দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দেব স্বাদ মতন লবণ। আমি লবণের ভাগটা এখানে অল্প রাখবো, যেহেতু আগে আমি যখন করলাটা ভাজছিলাম লবণ দিয়েছিলাম। আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। এটা আমি 2 মিনিট ধরে কষে নেব মশলাটা। দেখুন আমার মশলা দিয়ে তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এবার আমি দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে দেব লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে দেব জিরের গুঁড়ো। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, দেখুন কালারটা দেখুন। হয়ে গেছে আমার মশলা কষানো। এবার দিয়ে দেবো এক এক করে করলাগুলো। দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। এই যে দেখুন এইটুকু পরিমাণে চিনি।
ব্যাস হয়ে গেছে। এবার দেবো আমি অল্প পরিমাণে জল, দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এই দেখুন গ্রেভিটা দেখুন আর কালারটা দেখুন শুধু। আমি এখানে কোনো গরম মশলা ইউজ করব না। এইটা আমি 2 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন আমার এই করলার দরমা হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে একটু লেবুর রস দিয়ে দেবো। আপনারা পারলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি একটু নেড়ে নেব। হয়ে গেছে আমার করলা চিংড়ি মাছ দিয়ে দরমা। বন্ধুরা, হয়ে গেছে আমার করলা চিংড়ি মাছ দিয়ে দরমা। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।